নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি রান্না করছি পটল পোস্ত। এই যে প্রথমেই আমি কেটে দেখো খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। আর এই যে কাজু, পোস্ত, চারমগজ আর বাদাম দিয়ে পেস্ট করে রেখেছি জারে। দেখো কড়াই গরম হলো, কড়াইতে সাদা তেল দিলাম। দিয়ে দেখো যে গরম হয়ে গেছে, দেখেছো ধোয়া উঠছে। পটলগুলো দিয়ে আমি হালকা করে সুন্দর ব্রাউন হবে ভেজে নেব। আমার একটু সমস্যা হচ্ছে, আমি একা হাতে ধরি তো ক্যামেরাটা, ফোন ওভাবে ধরে, তবু চেষ্টা করি একটু যদি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। এই দেখো ব্রাউন হয়ে গেছে, যে লাল লাল হয়ে গেছে, আমি এভাবে তুলে নেবো এখন প্লেটে। আর একটা তুলে নিয়েছি। এখন কড়াইতে যেটুকু তেল ছিল ওর মধ্যেই আমি চিংড়িগুলো দিয়ে হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা করে ভেজে নেব। চিংড়িগুলো তুলে নিলাম, নিয়ে এখন দেখো কড়াই একদম পুরো পরিষ্কার। আমি পোড়া তেলটা ফেলে দিয়েছি, ওটা আমি আর ইউজ করিনি। সাদা তেল দিলাম, দিয়ে ওর মধ্যে হাফ চামচ মতন কালো জিরে দিয়েছি, দেখো। দিয়ে ওই পেস্টটা আমি ঢেলে দিলাম, দিয়ে ভালো করে কড়াইতে নাড়াচ্ছি যাতে লেগে না যায়, পুড়ে না যায় আর কি। এখন ওর মধ্যে আমি নুন দিলাম, নুন দিয়েছি, এবার হলুদ দেবো আর হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো দেবো জাস্ট কালারের জন্য। আর হালকা একটুখানি ঝালও হবে, কারণ এটা কাঁচা লঙ্কার তো, খুব একটা লাল হবে না তরকারিটা। লঙ্কার গুঁড়ো দিয়ে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালার এসেছে কত সুন্দর। 5টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম আমি। দিয়ে দেখো গ্রেভিটা হয়ে এসেছে। আমি সাইডগুলো একটু খুন্তি দিয়ে যেটুকু যেরকম পেরেছি আমি সেভাবে কাচিয়েছি। যে হয়ে গেছে। এখন যে তেল উপরে উঠেছে তখনই পটলটা আর চিংড়িটা ভাজা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি অল্প একটুখানি একদম সামান্য 2-4 দানা চিনি দিয়েছিলাম কষানোর সময়। তারপরে আমার কাছে দুধ ছিল, এই কাপের 1 কাপ আমি দুধ দিয়েছি। আমার কাছে ছিল আমি তাই দিয়েছি, তোমরা স্কিপ করতে পারো। আর ওই কাপেরই 1 কাপ আমি জল দিয়েছি। দিয়ে দেখো ভালো করে মিশিয়ে সাইড কাছিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
এই দেখো ঢাকা দিয়ে দিয়েছি, এখন হয়ে গেছে। ঢাকা তুললাম, একদম তেল উপরে উঠেছে। এই রেডি। তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করো কেমন লাগছে, কেমন টেস্ট হলো, তাহলে আমি উৎসাহ পাবো বানাতে আরও ভিডিও।